বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়ের জন্য গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দিয়ে দিই, তারপর তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করতে আসি। হ্যাঁ, সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট, আপডেটটা কি রয়েছে তোমাদের বলে দিই। বর্ধমান বিশ্ববিদ্যালয় যে সকল স্টুডেন্টরা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, যারা দ্বিতীয় সেমিস্টার এক্সাম দিতে চলেছ বা যারা সাপ্লি ক্যান্ডিডেট রয়েছে তারাও দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবে বলে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের বলে দেওয়া প্রয়োজন তোমাদের উভয়েরই প্রশ্নপত্র একই হতে চলেছে। তোমরা যদি মনে করো যে আমরা সাপ্লি পেয়েছিলাম কিন্তু আমরা এনইপি সিস্টেমের স্টুডেন্ট রয়েছি বা আমি ফ্রেশ এনইপি স্টুডেন্ট ক্যান্ডিডেট রয়েছি, তাহলে মনে রাখবে তোমাদের পরীক্ষার পেপার একই হতে চলেছে এবং তোমাদের পরীক্ষার পেপার শুধুমাত্র একই হচ্ছে তা নয়, তোমরা যে সাজেশন প্রস্তুত করবে সেই সাজেশনও তোমাদের উভয়েরই কিন্তু একই হবে। তাই কোনো রকমভাবে মনের ভেতরে ডাউট রাখবে না। এনইপি সিস্টেম অনুযায়ী ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়ের প্রশ্নপত্র একই হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তাই বলবো, তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তারা যদি না জানে যে তারা সাপ্লি পেয়েছে বা তারা ফ্রেশ ক্যান্ডিডেট, তাদের প্রশ্নপত্র এবং তোমার প্রশ্নপত্র একই হচ্ছে না আলাদা হচ্ছে সেটা জানানোর জন্য অ্যাটলিস্ট এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও জেনে যায় তাদের পরীক্ষার প্রশ্নপত্র তোমার পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে একই হচ্ছে। এ ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার ইতিহাস ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য। এবার চলে আসি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্ষেত্রে। হ্যাঁ, তোমাদেরকে আজকে আমি দিতে এসেছি গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশন। আজকে আমি তোমাদের দিচ্ছি মোট পনেরোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে দশটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যে দশটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসবে বলেই আমার মনে হয়েছে, সেই প্রশ্নগুলোকে আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। শুধুমাত্র সাজেশন দিচ্ছি এমনটি নয়, যদি মনে হয় আমার কাছ থেকে এই গুরুত্বপূর্ণ পনেরোটা প্রশ্নের উত্তরের প্রয়োজন, পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি সরাসরি দিয়ে দেবো। তার জন্য সামান্য কিছু পারিশ্রমিকের প্রয়োজন, সেই সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তুমি আমার কাছ থেকে একসঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ। তার জন্য কোনো রকমভাবে চিন্তা করার প্রয়োজন নেই বা কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না, কোথা থেকে পাবো কোথা থেকে পাবো এইভাবে মনের ভেতরে ডাউট রাখতে হবে না। তাই আমার কাছ থেকে সরাসরি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে চলেছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। স্যার মেজর কি হবে? মেজরের কথা তোমাদের একটু পরে বলছি, কিন্তু এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ পনেরোটা প্রশ্ন বিশিষ্ট সাজেশন, যার মধ্যে দশটা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে পনেরোটা প্রশ্নেরই উত্তর আমার কাছে পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে যদি প্রয়োজন পড়ে। তো দেখে নাও সবার আগে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করতে হবে। ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়কে বলবো যে প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, তোমরা সেই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো এবং তারপর তৈরি করে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের স্ক্রিনে রয়েছে, পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো। পরীক্ষায় প্রশ্নটা না এলে আমাকে তোমরা জানাবে। প্রথম প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো, পরীক্ষায় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা আসছে। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পল্লব শিল্পের উপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এই প্রশ্নটাও তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সাম্রাজ্যের নির্মাতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসছে। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে হিউয়েন সাংয়ের বিবরণ থেকে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে কি জানা যায় লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো। তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, যেগুলো ভেরি ইম্পর্টেন্ট বলছি, সেই প্রশ্নগুলোর পাশে মার্ক করে রাখবে, কারণ সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আমি এখন দিচ্ছি দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। তারপর নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মনের কৃতিত্বের মূল্যায়ন করো। তোমাদের বলে রাখবো, এই যে পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মনের কৃতিত্বের মূল্যায়ন করো, এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে পরীক্ষায় আসবে না এমন বলা যায় না, তাই এই প্রশ্নটাকেও তোমরা তোমাদের পরীক্ষার জন্য তৈরি করে রাখছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতে তুর্কি আক্রমণের প্রাককালে সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটাও মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের এখানে দশটা প্রশ্ন এমন দিচ্ছি যে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে বলেই আমার মনে হয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তরাইনের যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। তরাইনের যুদ্ধের কারণ ও ফলাফল ভালো করে তৈরি করে রাখবে, তোমাদের কারণও দিতে পারে বা ফলাফলও দিতে পারে, বা বলতে পারে তরাইনের প্রথম এবং দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। তাই তরাইনের যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো, এই প্রশ্নটাকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতে ভক্তি বা সুফিবাদী আন্দোলন সম্পর্কে টিকা লেখো। তোমাদের বলে রাখবো এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের ভক্তিবাদী আন্দোলন বা সুফিবাদী আন্দোলন এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তাই বলবো ইতিহাস মাইনর দ্বিতীয় সেমিস্টার ক্যান্ডিডেটদের বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপর নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা তো পরীক্ষায় আসছেই।
আবার এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে পরীক্ষা দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে গুপ্ত সাম্রাজ্যের পতনের হুন আক্রমণ কতটা দায়ী ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে করে রাখবে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, করে রাখবে। তারপরে প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি ও স্বরূপ আলোচনা করো। এই প্রশ্নটাও কম গুরুত্বপূর্ণ, তবে করে রাখা অবশ্যই দরকার, তাই বলবো এই প্রশ্নটাও তোমরা তৈরি করে রাখছো তোমাদের এক্সামের জন্য। তারপরে প্রশ্নটা মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট, হ্যাঁ আবার বলছি, এরপরে প্রশ্নটা মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, পাল ও সেন যুগের সামাজিক ও স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো। পাল ও সেন যুগের সামাজিক সম্পর্কে বা সমাজ সম্পর্কে যা জানো লেখো, বা পাল ও সেন যুগের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো, যে কোনোভাবে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, তাই বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। বাকি রয়েছে মাত্র দুটো প্রশ্ন, সেই দুটো প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখছি, যদি মনে হয় পিডিএফ আকারে সমগ্র প্রশ্নের অর্থাৎ সমগ্র সাজেশনের উত্তরের প্রয়োজন রয়েছে, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তারপর চিন্তা কিছু করতে হবে না, যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নেবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার ফ্রেশ এবং সাপ্লি উভয় ক্যান্ডিডেট। রয়েছে দুটো প্রশ্ন। তার নেক্সট প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল বা ধর্মপালের কৃতিত্ব আলোচনা করো। বলবো পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের কৃতিত্ব আলোচনা করো বা ধর্মপালের কৃতিত্ব আলোচনা করো, যে কোনো একটা তোমাদের পরীক্ষার সময় দিতেই পারে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য রেখেছি, সেই প্রশ্নটাকে বলবো তৈরি করে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। পাল বংশের পতনের কারণ বিশ্লেষণ করো। যদিও কম গুরুত্বপূর্ণ, তবুও বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের এখানে আমি মোট পনেরোটা প্রশ্ন দিলাম, ভালো করে মনে রাখবে। এখানে বললাম পনেরোটা প্রশ্ন, সেই পনেরোটা প্রশ্নের মধ্যে দশটা প্রশ্ন আমি বলে দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেটা বলেছি ভেরি ইম্পর্টেন্ট সেটাকে আর বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় সেমিস্টার ফ্রেশ ক্যান্ডিডেট বা দ্বিতীয় সেমিস্টার সাপ্লি ক্যান্ডিডেট উভয়কে বলছি, তোমাদেরকে আগেও বলে দিয়েছি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র একই হচ্ছে। তুমি এনইপি সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, তুমি ফ্রেশ ক্যান্ডিডেট হও বা সাপ্লি ক্যান্ডিডেট হও, তোমার উভয়ের প্রশ্নপত্র একই হবে। তাই যে গুরুত্বপূর্ণ পনেরোটা প্রশ্ন বললাম সেই প্রশ্নগুলোকে তো তৈরি করছোই, তার মধ্যে দশটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটাকে সবার আগে প্রস্তুত করো। এবং উত্তরের জন্য, হ্যাঁ যদি উত্তরের প্রয়োজন লাগে, আবার লাস্ট বার বলে দিচ্ছি, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমার কাছ থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের পিডিএফ পেয়ে যাবে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আবার উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না, আমার জন্য একটি লাইক করতে ভুলবে না। এখনকার জন্য টাটা।